যদি জীবনে চলে যায়, নাসার দোকানের সামনে আমি দাঁড়াবো। তো অমানুষের বাচ্চা যে শেরপুর জেলা কন্টেন্ট ক্রিয়েটরদের অপমান করে। ভাই nasa vai আপনার জন্য চেষ্টা করতেছিল না? চেষ্টা করতেছিল। শেরপুর জেলা কোনো কন্টেন্ট ক্রিয়েটর 2 টাকা দিছ, তোর বাপে দিছে। এই যে 1 লাখ টাকা, আমার কথা ধরেন, এই যে 1 লাখ, এই যে 2 লাখ, এই যে বাকি টাকা আমার হাতে বুঝাই দিব।
না বাবা না, টেহা না শোনা, টেহা দেওয়া দরকার নাই আমার বাবা, টেহা শোনা না, চিকিৎসা দরকার আমার, চিকিৎসা, আমার পোলা চিকিৎসা নেই।
ক্লিয়ার কাট বলতেছি, ক্লিয়ার কাট বলতেছি, ক্লিয়ার কাট বলতেছি। nasa vai বিনোদন শেরপুর জেলার কন্টেন্ট ক্রিয়েটরদের অপমান করার জন্য সে যদি তার যদি এই অপমান সে যদি ক্ষমা না চায়, শেরপুর জেলার কন্টেন্ট ক্রিয়েটর আজকে থেকে nasa vai বিনোদনের যে শোরুম আছে সেখানে অনশন করবে। This is loud and clear. And বাকি টাকা সে দিবে, বাকি টাকা সে দিবে। সে যদি না চায় আমাদের সাথে কাজ করবে, আমাদের সাথে ঘুরে ঘুরে কাজ করবে। আমি নিব না। আমার যদি জীবনে চলে যায়, নাসার দোকানের সামনে আমি দাঁড়াবো। ও কেন মানুষের ক্ষতি করে? এই শেরপুর জেলা কন্টেন্ট, এই ফকিন্নি, শেরপুর জেলা কোনো কন্ট্রাক্টর 2 টাকা দিছস, তোর বাপে দিছে? এই nasa 2 টাকা কাউরে দিছস কোন? শেরপুর জেলা কন্ট্রাক্টরকে ছোট করে কেন কথা বলার? এই ইয়া মুমতাজ, কয় ডলার কামাইছো?
$93, $200, $300, $400।
মাসে $400 কামাই, $400 দে।
হ্যাঁ।
তোর জুতা, তোর টয়লেট পরিষ্কার করা দি মর দিয়া, কোনো সমস্যা, $400 করে প্রতি মাসে দিস. তোর বাথরুম পরিষ্কার কর, আমি করবো, $400 দিবি? কান্না করে বলতেছিল যে আমার কেউ নাই। এই সময় nasa বলতেছিল, ও ছোট্ট বাচ্চা, ও বলতেছিল যে চোখ নষ্ট হয়ে গেলে কি হয়? চোখ নষ্ট হলে মানুষ মরে না, কিডনি নষ্ট হয়ে গেলে মানুষ মরে যায়। একজন অমানুষের বাচ্চা, সে যদি কন্টেন্ট ক্রিয়েটর হয় এবং শেরপুরের কন্টেন্ট ক্রিয়েটরের বিরুদ্ধে আচরণ করে, সে শেরপুর শহরে কিভাবে, সে শেরপুর শহরে আইসা বুক ফেলায়া কথা বলে এবং কোন মেয়ের পাশে একটা অমানুষ কিভাবে দাঁড়ায়, আমি এটা দেখতে চাই। শেরপুর জেলা কন্টেন্ট ক্রিয়েটর আজকেতে বলে রাখি, ভালো ন্যায়ের পক্ষে যদি কথা না বলো, মিলিয়ন বাবার মাজারে যাওয়ার দরকার নাই। মিলিয়ন বাবার মাজারে এটা জানতে হয় না, আমার কাছে তো তুমিও যাও। থটস অফ বিলালের মিলিয়ন বাবার মাজার, ঠিক আছে? আজকে থেকে মিলিয়ন বাবার মাজার হচ্ছে NASA fashion. So let's go to NASA fashion. Okay, let's go. NASA তুমি আসো, কাম।